থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মোহিদিন ক্ষমতার পট পরিবর্তনের পরে যে বিষয়টি বাজে শব্দটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হচ্ছে দুর্নীতি দ্বিতীয় যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তার নাম হচ্ছে চাঁদা এই চাঁদা বাজে এবং দুর্নীতি আগের চেয়ে কমেছে কি বেড়েছে নাকি মাত্রা গিয়েছে নাকি ক্ষমতার বেশি বলে চাঁদার পরিমাণ নানা ধরনের আলোচনা এই সময় আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক বেরিস্টার ফারানা বিরিসার রুমিন ফারানা আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে সংযুক্ত হচ্ছেন বেরিস্টার ফারানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের সঙ্গে কৃতজ্ঞতা জানান আমাদের সাথে আরও থাকছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জানাই সাকি সাকি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন সাকি আমি আপনার কাছে আসছি দুই তিনটি বিষয় আমাদের দর্শকরাও জানতে চেয়েছেন এই এক বছরে আমার যে আগে প্রশ্ন ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তার খাতিরে ন্যায় বিচারের খাতিরে আপনি আসলে কতটুকু কি দেখেছেন শহীদদের তালিকা করার ক্ষেত্রেও কেন এই সরকার পুরোপুরি সফলের পরিচিতি দিতে পারলো না সেটা নিয়ে আপনি আগেও অনেকবার বলেছেন আপনি যদি ন্যায় বিচারটার ক্ষেত্রে বা বিচারের ক্ষেত্রে আপনি কথাটা বলতেন আর যে আজকে জুলাই ঘোষণা পিক করবেন বা করবেন না কোনটা নিয়ে মন্তব্য করবেন বা করবেন না দর্শকরা অনেকগুলি বিষয় প্রথমত ঘোষণাপত্র একটা রাজনৈতিক দলিল যেটার মধ্যে দিয়ে জুলাই যে অভ্যুত্থান তার প্রেক্ষাপট তার কার্য কারণ সেটাকে হাজির করা হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের কি কি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ

সেটার জন্য তদন্ত মানে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া এগুলোর জন্য প্রয়োজনীয় লোকবল বিচার ট্রাইব্যুনাল সব সব মানে জায়গাতেই সরকারের আরো ভূমিকা নেওয়া সুযোগ মানে আছে এগুলো আমরা মনে করি এবং সেটা অপরযত এবং সেটা এমন জায়গায় নেওয়া উচিত যাতে শহীদ পরিবারের মধ্যে এরকম কোনো ক্ষোভ না থাকে যে আমার সন্তানের বিচারই শুরু হলো না এখানে বাকি সব কিছু কিন্তু হচ্ছে তাহলে এই রকম জায়গা যদি তৈরি হয় বিচার বনাম নির্বাচন হ্যাঁ বিচার তাহলে এটা খুব নেতিবাচক একটা জায়গা তৈরি হবে আমরা বিচার চাই কিন্তু নির্বাচনের জায়গাটি যেটা সেটা কিন্তু আমাদের যে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা সম্পন্ন করতে নির্বাচন সংবিধান সংস্কার করতে হলে নির্বাচন লাগবে সেইখানে আমরা সংস্কারের যে প্রশ্ন ঐক্যমত হচ্ছি সেই ঐক্যমতের জায়গাগুলো জাতীয় সনদ যেটা হবে জুলাই জাতীয় সনদ সেটা বাস্তবায়নে যাতে সব ভবিষ্যতে সংসদ বাধ্য থাকে তার জন্য একটা আইনটা দেখেন আজকে ছিলেন তাদের কোন নেতা কোথায় গিয়েছিলেন দীর্ঘ মানে তাদের পদযাত্রার পরে এটা নিয়ে আসলে কমেন্ট করার কিছু নেই আচ্ছা একটা জিনিস একটু বলি আমি তো বিটিভির ফ্রেমিং একটু দেখতে চাই বুঝতে চাই নানা কারণে তো বিটিভির আজকে যে ফ্রেমিং সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন সেখানে আপনিও সেখানে ছিলেন তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম মানে একটু জ্যামিতিক দূরত্ব দিয়ে যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনুসের সবচেয়ে ক্লোজ হচ্ছে মির্জা ফখরুল আলমগীর এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে একটু দূরে সেরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম তো এইটা কি আসলে আমার দেখার ভুল এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা কি এরকম আসলে আপনি বলেন একটু শুনি মানে এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন কিভাবে সংস্কৃতি এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে চেয়ারের পেছনে লেখা ছিল থেকে নাম দেয় আসলে আমি যেটা বুঝতে পারছি যে বিএনপি সবচেয়ে বড় দল এইটা ঠিক করে তাই সেইটা তো ধরেন সাধারণভাবে একটা যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন সেটা তো একটা অনুমান সকলের মধ্যে তো আছেই না কিন্তু কিন্তু পাঁচ আগস্ট নিয়ে অনুষ্ঠান সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখি আমি মানে আপনি যতটুকু বলতে পারেন ওটুকু আপনি বলেন মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হইতেছিলো যে ডক্টর মাউন্ড ইনুস এখন কোনো মতে মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক কোনো মতে এখন বিএনপি কে ক্ষমতাটা হস্তান্তর করে দূরে যেতে পারলে বাঁচে এরকম একটা মনে হয়েছে আমার আমি আমার উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হচ্ছে যারা সে সময় ছিলেন সে সময় কিন্তু চব্বিশের আন্দোলন বলি নব্বই গণ আন্দোলন বলি সেটা আমাদের চোখের সামনে চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ পঁচিশের পাচকস করা হলো ডক্টর যখন এখানে উঠলেন আমার স্বাভাবিক রিডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা যদি আমি এটা স্টেজ আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই মানে কারা কারা একই স্টেজে একই রকম ভাবে থাকবে আমরা তো সবই আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি আমাকে জবাব দিতে হবে এবং আমি সে কারণে আমি নিজে যে বলেছিলাম যে আমি কথাটা আমি রেজিস্টার করে রাখলাম কারণ আমার আমার দিক থেকে আমার সবসময় আমরা চেষ্টা করি যে এই আয়োজনে যে কোনো আয়োজনে যথাযথ হলো করা এটা তো কারণ আমরা শুনেন আমরা একটা অত্যন্ত আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি তাহলে আমরা অল্প কয়েকদিন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি আমাদের কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটি বয়সকে আহ মানে যথেষ্ট মানে প্রধান জায়গা

বড় দল বিএনপি আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে তার পাশে থাকবে জামায়াত ইসলামী আপনি পারলে তার মানে কিন্তু আমি জানি না এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার মানে আমি আমার দুই সেন্ট দিয়ে রাখলাম এইটা পরে আপনারা জবাব দেন সাকিব ভাই আপনারা আপনারা আরো নিশ্চয়ই করে আরো নিশ্চয়ই বলতে পারবেন আমি একটু সাইমা আপনাকে যেতে চাই সাইমা আপা আপনি যখন বলতেছিলেন যে যে নারীদের প্রতি ছয় আগস্ট থেকে আপনি লক্ষ্য করেছেন যে যেভাবে আপনি বাংলাদেশে আশা করেছিলেন সেই বাংলাদেশটা হয় নাই আপনি সমানাধিকার ন্যায় বিচারের পাশাপাশি আপনি নারীদের প্রতি টার্গেটেড অন্যায় অত্যাচার

তারপরে তারা মানে ম্যানেজ করার চেষ্টা করছেন ওই কারণে নির্বাচনের জায়গাগুলো কারণ গুরুত্বপূর্ণ যদি আসি যে ধরেন সংস্কারের প্রশ্ন এই ক্ষেত্রে সরকার তুলনামূলকভাবে সফল মানে সংস্কারের কমিশন করা রিপোর্ট দেওয়া ঐকমত্য কমিশন করা সেটা নিয়ে সব দলের সাথে বসা স্টেক হোল্ডারদের সাথে বসা এবং ন্যূনতম জাতীয় ঐকমত্য তৈরি করা কারণ ওইটাই কিন্তু আমাদের মূল লক্ষ্যের জায়গা ক্ষমতা কাঠামো ক্ষমতা ব্যবস্থার বদল সেই জায়গায় তারা করেছেন এবং এখন হচ্ছে যে এই জাতীয়